নমস্কার, লগ্নজিতার গল্পের ঝুলিতে আবার চলে এলাম বিঘ্ন তার দ্বিতীয় পর্ব নিয়ে। হ্যাঁ, আগেই বলেছি আশাপূর্ণা দেবীর গল্প বিঘ্ন, তার লেখার বিঘ্ন ঘটার ঘটনাচক্র, কালপাত্র এসব নিয়েই তিনি বলেছেন এবং খুব রসিকতার সঙ্গে লেখিকা বলেছেন যে এক অনুরাগী কিভাবে তাকে ঘিরে সবকিছু নিয়ে এত ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে যে লেখিকা আর লিখে উঠতে পারছেন না। শুরু করছি, তবে আজকে আবার শুনবেন নিশ্চয়ই, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সত্যি বলতে কি, এমন একটা আলাদা জাতের প্রেমের পরিচয় পেয়ে তখনকার মতো মন্দ লাগে না। স্তুতি জিনিসটাই এমন মজার, অগত্যা সে বেলাটা বরবাদ যায়, লেখা আর হয় না। কিন্তু একদিন তো নয়, দিনের পর দিন ক্রমশ উত্তপ্ত হয়ে উঠি, অস্থির হয়ে উঠি। যে লেখার জন্য আমাকে এত ভক্তি, সে লেখাই আমার মাথায় উঠিয়ে দিতে বসেছে, সে খেয়াল নেই। লিখতে বসলেই ঘাড়ের কাছে উষ্ণ নিঃশ্বাস, অন্য মনস্কতার ভান করে পার পাওয়া যাবে না। একটু পরে মৃদু কুণ্ঠিত একটি প্রশ্ন শুনতে পাবো, দিদি লিখছেন? অতঃপর প্রশ্নের সরজালের জন্য প্রস্তুত হতে হবে। বাড়িতে যিনি একজন আমার বিশেষ হিতৈষী আছেন, তিনি বলেন, এসব তোমার ইচ্ছাকৃত অসুবিধা ঘটানো, বুদ্ধিশুদ্ধির তো বালাই দেখি না মেয়েটার, ওর সঙ্গে অত ভদ্রতা করতে যাও কেন? ওতেই প্রশ্রয় পেয়ে যায়। ওর সঙ্গে ভদ্রতা করতে গিয়ে যে তোমার সম্পাদকের কাছে অভদ্র নাম কিনতে বসেছ, অভিযোগ মিথ্যা নয়, কিন্তু কি যে করি। একদিন ধরে ভাবলাম ঘরে খিল দিই। হ্যাঁ, একদিন ঘরে খিল দিয়ে লিখতে বসলাম। দেখি বারান্দার ওদিক দিয়ে ঘুরে বাথরুমে যাওয়ার প্যাসেজটায় দাঁড়িয়ে আছে জানলার শিকঘরে মেয়েটি। না দেখার ভান করে কতক্ষণ থাকা যায়? অগত্যায় বলতে হয়, কি অনিলা, কিছু বলবে? না দিদি, আপনাকে দেখছি। আপনি যখন লেখেন আমি হাঁ করে আপনার মুখ পানে তাকিয়ে থাকি, এত ভালো লাগে। আপনি মানুষ দিদি, আর কি মিথ্যে মানুষই হয়েছি আমরা। আমাদের বেঁচে থাকা মা বসুমতীর চারটি ধান চাল ধ্বংস করতে পড়ে থাকা। এরপর আর দৌড়ে খিল দিয়ে বসে থাকা সম্ভব? আমার দ্বারা তো সম্ভব নয়। দৌড় খুলে ডাকতে হয়। অনেক বাক্য ব্যয় করে বোঝাতে চেষ্টা করি যে মানুষ কিছুতেই মিথ্যা হয়ে যায় না।
কত রকমের কাজ আছে জগতে, সবাই কি সব কাজ পারে? কেউ এটা পারে ওটা পারে না, কেউ ওটা পারে এটা পারে না, এই আর কি। এই যে তুমি কি সুন্দর উল বুনতে পারো, আমি পারি না। শুনে সেই হাসি, এসে খান খান দিদি এত মজার মজার কথা বলতে পারে, কিসের সঙ্গে কি, পান্তা ভাতে ঘি। সেদিনটাও বরবাদ। অথচ সত্যি আর চালানো যাচ্ছে না, সত্যি বাইরের লোকের কাছে অভদ্র হয়ে দাঁড়াচ্ছি। কিন্তু সকাল নেই সন্ধ্যা নেই, দিন দুপুরে তো কথাই নেই, আমাকে একবার বসতে দেখলেই হলো। সেই মৃদু উষ্ণ নিঃশ্বাস, সেই সলজ্জ হাসি আর সেই কুণ্ঠিত নিবেদিত ডাক, দিদি। এদিকে লেখার গাদা জমে আছে, ওদিকে পুজোর বাড়তি লেখা এসে পড়ছে, অথচ লেখবার অবসর কিছুতেই পাচ্ছি না। স্পষ্ট করে বলতে শুরু করি, ভীষণ কাজ জমে আছে অনিলা, গল্পে গল্পে ভয় কিচ্ছু হবে না, পালাও তুমি। অনিলা পুজো নিবেদনের বিনীত ভঙ্গিতে বলে, লিখুন না দিদি, আমি আপনাকে কিচ্ছু ব্যস্ত করব না, একটি পাশে চুপ মেরে বসে থাকবো। বিরক্তিতে রাগে হাড় পর্যন্ত জ্বলে যায়। সত্যি বলতে কি ক্রমশ ভদ্রতা বোধ লুপ্ত হয়ে বসেছে। তবু জোর করে মুখে হাসি টেনে এনে বলি, চুপ করে বসে থেকে সময় নষ্ট করে কি হবে, তার চেয়ে খানিক ঘুমিয়ে নাও গে। অনিলা ম্লান হাসি হেসে বলে, আমাদের জীবনে তো ঘুমিয়েই কাটলো দিদি, জ্ঞান দৃষ্টি আর খুলল কই? বুঝুন কথাগুলো কি অজ্ঞানের মতো, পণ্ডিতের মতো কথা আর বুদ্ধুর মতো ব্যবহার। আবার যেদিন মোটেই আমল দিই না, কিছুতেই খাতা থেকে মুখ তুলি না, সেদিন খানিকটা ঘোরাঘুরি করে চলে গিয়ে একটু পরেই নতুন উদ্যমে আসে ছেলে নিয়ে। এই দেখুন দিদি, মাসির কাছে যাব বলে বায়না লাগিয়েছে। যত বোঝায় তোর মাসি কি জেসে, তার কত কাজ, এখন গিয়ে কাজে বাগড়া দিতে নেই, মানে সে কথা কে শোনে? নিন এখন কি করবেন করুন, বলে যেন মস্ত কৌতুক করছে, এইভাবে হাসতে থাকে। ছেলেটির মুখ দেখে বোঝা যায় এসব ষড়যন্ত্রের কোনো ধারই সে ধারে না। হ্যাঁ, লেখিকা আশাপূর্ণা দেবী আবারও বলেছেন যে তার অনুগামী একজন নাম অনিলা, তার বাড়িতে ভাড়াটে হয়ে এসেছে বটে, কিন্তু ভাড়াটে আসে রইল না। সে এত বড় অনুরাগী হয়ে গেছে লেখিকার, সে আর লেখিকার টান ছাড়তে পারে না। মনে হয় দিনে রাতে বেশ পাশে বসে থাকে চুম্বকের মতন, এবং মনে হয় দিদির লেখা দেখা ছাড়া বোধহয় অনিলার জীবনে আর কিছুই নেই। তার জীবনের সব কাজই ব্যর্থ, বৃথা। আর লেখিকা সেটা বোঝাতে বোঝাতে থকে গেলেন। যাই হোক, আজ এই পর্যন্তই থাক। পরের দিন আবার অনিলা কি করছে, কিভাবে দিদির সুবিধা অসুবিধা তৈরি করছে, আবার শুনতে নিশ্চয়ই কান রাখবেন লগ্নজিতার ঝুলিতে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে রাখি তবে, নমস্কার।